তাকান, ব্যাগে তাকান, এদিক তাকান, এই তাকান, এদিকে পানির মধ্যে যান, এই তাকান, তাকান, বর্ষা তুলবো, এদিক তাকান, ব্যাগে তাকান, বর্ষা সহ তুলবো, অ্যাকশন, তাকান, তোলো তোলো, আস্তে আস্তে হাঁটেন, আমি সাহায্য তুলি, এত হাঁটেন, হায় তোলো, সোজা তাকাই হাঁটেন, সোজা, এই তাকান ম্যাডাম,
আপাকে ধরিস। লাইভে
হাঁটেন না, কথা বলার মতো আর কি, হাঁটেন, হাঁটেন, আর খালি পায়ে আর ভালো, খালি না উপরে ফোন, উপরে খালি পায়ে ভালো হয়।
দেখেন আপনাদের Sathi Kajol করতেছে, দেখছেন ঢংটা, দেখছেন সাথী কাজলের?
পায়ে তাকাবেন, তাইলে তাকাবেন, ম্যাডাম একটু হাত দেন এভাবে,
কুয়াকাটা খিলারাই দেখেছেন? মনি নাইস, তুমি লিখেছো নাইস, সত্যি নাইস। ফজলে এলাহি আপু কেমন আছেন? আপু আপনি কি কুয়াকাটা আছেন? ইয়েস, আপনাদের আপু এই যে কুয়াকাটা, দেখেছেন কি করছে ও?
Bangladesh. হ্যাঁ, আলুতে সাগর দেখেন এভাবে না, ওরা পরে তো, ওরা তো ডিমের কুসুম মতো আর পরে আমরা হাত এরকম করেন না, আলুতে সাগর দেন এভাবে, আলুতে সাগর দেন,
যে রাইড চালাচ্ছে ওরা।
আমি প্রবাসী ভাইয়া। ভাইয়া কে? ভাবি কেমন আছেন? ভালো আছে, অনেক সুন্দর লাগছে।
অনেক লাগবে নাকি? তুই কাগজ ধরে দেখছিস, ধরে দেখবো এদিকে।
আমি দেখেন আপনাদের Sathi Kajol কি করছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর? পড়ন্ত বিকেলে সবার প্রতি আমার কুয়াশাচ্ছন্ন সাগরের তীর থেকে সবাইকে অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আসলে কয়েকটা ছবি নিয়ে নিলাম, বেলা চলে যাচ্ছে, আর তো এখানে ছবি নিয়ে সবাই ব্যস্ত। সমুদ্রে মাছ ধরার ট্রলার আছে, তারপর আছে স্পিড বোট, সব কিছু মিলিয়ে আমরা এখন যে এখানে সমুদ্রটা উপভোগ করতেছি সেটা হচ্ছে কুয়াকাটা সমুদ্র সি বিচ। আমি বলেছিলাম এইটা নিতে। অসাধারণ একটা দিন। Thank you so much, thank you. যারা যারা লাইভটা দেখতেছেন, যারা লাইভের সাথে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য। এখন আর তুলবো না। হ্যাঁ, কেমন আছো? আমরা বিছে কেমন আছো? জি ভালো আছি। ফজলে এলাই লিখছে অসাধারণ। সবাই একটু লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য একটু রিকোয়েস্ট করতেছি। আপনি আর তুলেন না, আর আমি একটু সামনের দিকে আগাই, তুলেন না। সজীব এদিকে আয়।
তোমাদের কাছে ঘুরে নিয়ে আসেন।
লোকজন আসে নাই তো দেখি, যারা সবাই আসলে তখন স্পিডবোটে আসার উঠার অনুভূতি দেখাবো।
আচ্ছা না, নিয়ে আসেন, যে আসেন নিয়ে আসেন।
আপনি পরে আমার সাথে জয়েন করেন। ও যে ওর নাম্বারটা রাখেন, ও যে আমার ভাগ্নার নাম্বারটা রাখেন।
না এখন দিয়ে তো বলতেছি
সূর্যাস্ত যারা দেখতে চান তাদের ক্ষেত্রে হচ্ছে, কেমন আছো? জি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই কেন হাঁটতেছেন বলেন?
আমি লাইভে জানতো, আমি আমি আনি।
আমি লাইভে তো তাহলে বিরক্ত করতেছে আমাকে ক্যামেরা, মানে ডিএসএলআর ম্যানেরা, মানে শুধু ছবি তোলার জন্য। আমি চাচ্ছি লাইভে গিয়ে একটু সবার সাথে শেয়ার করি, কিন্তু ওনারা চাচ্ছে যেন আমি সমুদ্রের যেহেতু আসছি সিবিসি, ওনারা চাচ্ছে ওনাদের ডিএসএলআর একটু ছবি তোলার জন্য। আমরা এক সময় খুব নাম লিখতাম, আমি যেমন নাম লিখতেছি, এই যে সাথী কাজলতে লেখি। ওরে বাবা, এত বড় করে ছোট করে লিখি না, কি বলেন? এটা হচ্ছে ছোটবেলার একটা অনুভূতি। হ্যাঁ, এটা না লিখলে মনে হয় অপূর্ণতা থেকে যেত। ও সরি সরি, ব্লগ না।
বাস, এই যে লিখলাম Sathi Kajol ব্লগ, এ হচ্ছে Sathi Kajol ব্লগ। আমি একটু সামনের দিকে আগাই, এইদিকে সূর্যাস্তের জন্য দেখা যায় না, এই পাশটা অবশ্য মানুষ আছে বোঝা যায়, কারণ ওদিকে আমি সূর্যের দিকে তাকাচ্ছি, ঘোলাটে মনে হচ্ছে আমার কাছে। আপু আমি শেয়ার করে দিয়েছি, thank you so much. যারা যারা লাইভটা দেখতেছেন, লাইভের সাথে জয়েন হয়েছেন বা কুয়াকাটার সমুদ্র সৈকত দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর সকালে আমি যখন এসেছিলাম তখন জোয়ার ছিল, ঢেউগুলো ছিল অসাধারণ, যা কিনা মানে অসম্ভব গর্জন ছিল ঢেউয়ের, কিন্তু এখন তেমনটা নেই। আর করোনাকালীন মনে হচ্ছে অতটা পর্যটকও আমি দেখি না, একটু ছড়িয়ে ছিটিয়ে আছে মোটামুটি। আর এরাও মনপুরার পর্যটক, সবাই কথা বলতেছে, ছবি তুলে নাও, নয়তো পরে আর সময় পাবা না, সূর্যাস্ত চলে যাচ্ছে, সূর্য চলে গেলে ছবি অন্ধকার আসবে। এই যে সবাই হাঁটতেছে, কেউ ছবি তুলতেছে, কেউ নিজের মোবাইলে। আর ডিএসএলআরদের সবচেয়ে করুণ অবস্থা, কারণ ডিএসএলআরদের কাছে কেউ ছবি তুলতে রাজি নেই, সবাই কিন্তু যার যার মোবাইল দিয়ে ছবি তুলতেছে। এটাই দেখলাম আমি সবচেয়ে বেশি। ডিএসএলআররা শুধু হাঁটতেছে আর রিকোয়েস্ট করতেছে। আর এখন তো সবার হাতে মোবাইল। একটা স্পিড বোট আসতেছে, আমি দেখাই, আমাকে অনেকবার অনুরোধ করা হয়েছে, তারপর আমরা উঠবো আর একটু পরে, 2-3 মিনিট পরেই আমরা স্পিড বোর্ডে উঠবো। আম্মু কোথায়? লিওন, আমরা তো এই মুহূর্তে সি বিচে, এটা কুয়াকাটা সি বিচ। তোমরা থাকলে আরো ভালো লাগতো। একটা ফিশ দেখাবো আমি এখন। ফিশটা হচ্ছে, হ্যাঁ একটা ফিশ। যাই হোক, ভাগ্যবান যারা লাইভে জয়েন আছে তাদের জন্য। এটা জীবিত ফিশ কিনা, মরে গেছে না?
কটবেলে মাছ মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ মরে গেছে, শিওর আপনি?
হুম, হ্যাঁ শিওর, মাছটা মরে গেছে।
আরে মনে হয় পায়ের চাপে মাছটা মরে গেছে।
হুম।
একটা মাছটা মরে গেছে। আর ওনারা সব হুজুর পার্টি নাই দেখাই। হ্যাঁ, ওনারা স্ট্রিট বোর্ড করে ঘুরে আসলো। আর পর্যটকের সংখ্যা অত বেশি না, এই যে আমি দেখাই।
উপজেলা চেয়ারম্যান আমার ফোন দাঁড়িয়ে আছে, ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরা। তো দেখাচ্ছি, আমি ওদিকে যাচ্ছি। আপু কেমন আছেন? ভালো আছি। Fazle Ali, thank you so much share দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা শেয়ার দিয়েছেন, miss you Sharmila Orni, thank you so much Sharmila Orni, miss you too. দেখো কুয়াকাটার পর্যটকদের দেখো, পর্যটকের চেয়ে ডিএসএলআর ম্যানদের সংখ্যা বেশি, যেখানে ডিএসএলআর ম্যান জোড়া জোড়া হাঁটতেছে। কি ছবি তোলে না কেউ? রিকোয়েস্ট করতে করতে শেষ, সবার কাছে গিয়ে গিয়ে কেউ ছবি তোলে না, সবাই যার যার মোবাইলে ছবি তুলতেছে। শীত কেমন? না অন্যি শীত তেমন নাই, শীত অল্প। এই যে আপা তারপরে একটু গায়ে দিয়ে আছে একটু একটু। আপা ওদিকে চলো হাঁটি। চেয়ারম্যানেরও ফোন দাও না, সবাই মিলে একটা গ্রুপে ছবি তুলে নিই। এই যে আপা হাঁটতেছে, আমার বোন উপজেলা চেয়ারম্যান, এই যে হাঁটতেছে। খুব সুন্দর মাঠের রাজা, thank you so much. মাঠের রাজা চলে আসছে আমার একটা বিরাট মাঠের অবস্থান দেখে। কি অবস্থা মাঠের রাজা, প্লিজ একটু শেয়ার করে দাও না কষ্ট করে। আর লাস্ট সূর্যাস্তের একটা সিন নিয়ে বসে আছি, যেখানে পর্যটকের সংখ্যা অতটা বেশি না, আমার যতটুকু মনে হচ্ছে যতটা পর্যটক থাকা উচিত একটা বিচে, সেই তুলনায় পর্যটকের সংখ্যা নাই বললেই চলে। আর পর্যটকদের চেয়ে ডিএসএলআর ম্যানদের সংখ্যা অনেক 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 বেশি। মাঠের রাজা লিখেছে খুব সুন্দর লাগছে, thank you so much, thank you, share done 30টা, thank you so much Sharmila Orni. অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইভটা দেখতেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি যেদিকে যাচ্ছি এদিকটা পর্যটক বোঝা যায়, কিন্তু আমি যেদিকে যাচ্ছি সেদিকে হচ্ছে সূর্য, সূর্যের জন্য আর সিনগুলো একটু কম দেখা যাচ্ছে। আর এদের সবচেয়ে বেশি খারাপ লাগতেছে স্ট্রাকচারগুলো এতটা পিছনে, কোথায় সমুদ্র, এই দেখেন এখানে হচ্ছে সমুদ্র, আর স্ট্রাকচার হচ্ছে সেই অনেক দূরে। আমরা যখন সমুদ্রে গোসল করি বা একটু হাঁটতে হাঁটতে হয়রান হয়ে যায়, আমি যে রুলটাই ধরেছি এই রুলটাই যদি স্ট্রাকচারগুলো থাকতো, এটা আমার একটা চিন্তা ভাবনা, তাহলে মনে হয় সজীব এটা একটু নাও, তাহলে মনে হয় কি যারা মানে হাঁটতে হাঁটতে হয়রান হয়ে যায় তারা এখানে স্ট্রাকচারটা থাকলে সবচেয়ে বেটার হতো, এখানে একটু বসতে পারতো। তারপরে সবাই আচ্ছা এই সজীব ইয়া এটা হচ্ছে আর্টিফিশিয়াল কাক বা চিল, যাই হোক চালাচ্ছে। মোবাইলটা রাখো, তুমি একটু মাঝে মাঝে একটু ভিডিওগুলো নিও তো। কি তুমি আমার কাছে এসে নিয়ে আমার ফোন দিছো? এটা ওগুলো হচ্ছে আর্টিফিশিয়াল চিল, বাস্তব না, মানে এগুলো হচ্ছে কাগজের। ওই বেবিটা চালাচ্ছে। এই যে ছবি তুলে নাও সজীব। 5942 দেখো, 42। আমি এদিকে মুভ করলে সূর্যাস্ত দেখা যায়। বলেছিলাম যে আজকে কুয়াকাটার সূর্যাস্ত দেখতে হলে সূর্যের দিকে তাকিয়ে থাকতে হবে। আর এদিকে একটু ভিড় বেশি, যতটুকু দেখলাম আমি একটু দেখাই, শেয়ার করি সবার সাথে। না করবো না। এই দেখেন, শুধু আমরা ছাতায় ছবি তুলি না, মেয়েদের জন্য উপযুক্ত না, ছাতাটা সব পুরুষদের জন্য উপযুক্ত। সবাই তোলে। আর ডিএসএলআরটা ভাগ্যবতী যে একটা একটা মানুষ পাইছে ছবি তোলার জন্য। কোথায় আছে না দিদি? হ্যাঁ, কোথায় আছেন দিদি? আমরা আছি এই মুহূর্তে কুয়াকাটা সি বিচে। তো আমি যেদিকে যাচ্ছি এদিকে একটু, সরি, এদিকে একটু মানুষ দেখা যাচ্ছে। এই যে আমার পিছিয়ে সব পর্যটক আছে। খারাপ না, ওদিকটা একটু খালি খালি, বাট এদিকটা মোটামুটি পর্যটকের সংখ্যা আছে আলহামদুলিল্লাহ। এই যে মোটামুটি এদিকটা একটু লোকে ভরা আছে, বাকিটা ওদিকে তেমন নাই। এদিকটাই দেখলাম যে মোটামুটি পর্যটক আছে। সবাই কিন্তু যার যার মোবাইলে ছবি তুলতেছে, কেউ কিন্তু ডিএসএলআর নিয়ে আমার একটা মেজাজ গরম, তাদের যন্ত্রণা, ওরা আমার পিছে পিছে হাঁটতেছে, কিন্তু ডিএসএলআর আমি তুলতেছি না। কেন তুলবো? কারণ আমাদের হাতে মোবাইল আছে, কি বলেন? আমরা কেন সি বিচে এসে ডিএসএলআর দিয়ে ছবি তুলবো? কি খবর
এই এগুলো আমাদের ওইখানে এত উড়বে কিনা, এত বাতাস আছে কিনা?
আছে?
আমি প্রথম মনে করছি সিল। ও কি এগুলো হচ্ছে ঘুড়ি ঘুড়ি।
কি পাইছো আমাকে?
অবশ্যই খুঁজতে খুঁজতে যাই, চলেন।
চলো আমরা ছবি তুলি সবাই। ডাকো সবাইকে, তাহলে লাইভ থেকে আমি বেরিয়ে যাই।
আর আছে কারা কারা বের হন,
সবাইকে ডাকো, সজীবদেরকে ডাকো না। সজীব আসো, আমরা সবাই ছবি তুলে নিই।
ও লাইভে।
মাসি।
কিছু বলেন, কিছু বলেন, কিছু বলেন আপনি।
রাকিব ভাই,
অসাধারণ লাগছে, thank you.
Charge full, charge ফুল, আমার চার্জ ফুল, আমার চার্জ তো ফুল, তাই না? আচ্ছা ওকে ডান। আমি এখন এই ছবি তোলা
কি তোমার অনুভূতি কি? তুমি যে কুয়াকাটা আসছো, তোমার ট্রেনিং আছে, পাশাপাশি তুমি কুয়াকাটার বিচি বিচি এসে সৌন্দর্য উদযাপন করতেছো, উপভোগ করতেছো, কি অনুভূতি জান?
জাস্ট অনেকদিন যাবৎ আমার একটা ইচ্ছা যে ছিল যে আমি একটু কুয়াকাটা যাবো অনেক, কারণ কক্সবাজার বেশ কয়েকবার, না বেশ কয়েকবার কক্সবাজার যাওয়া হয়েছে, তবে কুয়াকাটা আসা হয়নি।
কি আর আসো না একবারও?
তবে এবারে কিন্তু একটা সুযোগ হয়েছে, কারিতাস সংস্থা আমাদেরকে নিয়ে আসছে এখানে দুদিনের ট্রেনিং এর জন্য।
হুম
তবে তাদের মাধ্যমে আমরা আজকে যে প্রায় 2টা পর্যন্ত মিটিং ছিল, খাওয়া দাওয়া ছিল, এখন শেষ করে পড়ন্ত বিকেলবেলা আমরা বিচে চলে আসলাম।
হুম
তবে অনেক পর্যটকদের আনাগোনা দেখে খুব ভালো লাগতেছে।
হুম
তবে অনেক পর্যটক আসে এখানে এবং দুটা তো অনেক প্রমোট জায়গা।
হুম।
সেই সাথে আমাদের দেশে যে গন্তব্যস্থান মনপুরা,
কক্সবাজারের পরে কিন্তু কুয়াকাটার অবস্থান, মানে আমরা Bangladesh এ দুইটা সি বিচ, হ্যাঁ দুইটা সি বিচ, তার মধ্যে Bangladesh এর মধ্যে কক্সবাজারের পরে কুয়াকাটাকে আমরা ধরতে হবে।
যে সেটা এক্স্যাক্টলি Bangladesh এর দুটাই স্পোর্ট, জি দুটাই এখানে আসলে দেখা যায়।
হুম।
তবে সেই সাথে আমরা তো এই নদীর পার থাকতে থাকতে অভ্যস্ত, আমরা মনপুরা দক্ষিণ সি বিচে দীর্ঘদিন ছিলাম, সে গত 2 বছর যাবত একটানা আসা যাওয়া। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে একটু ভিন্নমত মনে হয় না, তো অন্য অন্য কাছে ভিন্নমত মনে হলে আমাদের কাছে ভিন্নমত মনে হয় না আর। তবে অনেক সুন্দর জায়গা,
হ্যাঁ না, আমার মোবাইলের মধ্যে কিসের সাউন্ড আমি সেটা বুঝতেছি না। যাই হোক, যা হবে। লাইভটা কি দেখো তো, তুমি শুধু একটা ছবি তুলতেছো, একটু ভিডিও নিয়ে না।
কিন্তু সূর্য অস্তটা দেখবো, নৌকাগুলো তোমার দেখতে খুব কষ্ট হচ্ছে আমাদের।
হুম।
ভাই কালকে কালকে
আচ্ছা, কোথায় একটা সাউন্ড হচ্ছে আমি বুঝতেছিলাম না যে এই সাউন্ডটা কিসের। প্লিজ সবাই লাইভটা শেয়ার করে দিবেন। Thank you so much মাঠে রাজা, অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা শেয়ার করার জন্য। ভাগ্যবান মানুষ। আমার লাইভের মধ্যে কিসের সাউন্ড আমি বুঝতেছি না। ধর তুই এটা নিয়ে হাত, কথা বলা লাগবে না, তুই খালি ধরি ধরি।
আমরা তুললে।
হুজুর আপনার একটু চাপ দেন না।
বিকালবেলা।
এটা ভাই না লাইট
পরে আমি ছবি তুলি না, আমি ছবি তুলতে না।
আরে আমি খারাপ হতে দৌড়ান দৌড়ান।
একটা ছবি রাখতে না এই ব্যাগ লইয়া।
চাঁদা দেন,
লাইভ চলতেছে।
আমার মাথায় ব্যথার জন্য দরকার
মন্ত্রী।
হইতে করে লাইভ চলে।
অনেকে আছে, অনেকে আছে, অনেকে আছে।
হ্যাঁ, ওই আমার গ্রাম তো নাই, আমাকে এটা আমাকে দেওয়া যায়।
চা পাবেন। বাগদা কথা বলতে।
একদম মার দিবে। এটার ভিতরে কি চলতেছে জানি না, কি একটা সাউন্ড হচ্ছে। যাই হোক, আল্লাহ হাফেজ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। সূর্য অস্ত চলে যাচ্ছে, কি একটা সাউন্ড হচ্ছে আমার মোবাইলে। আল্লাহ হাফেজ।